মরহুম বীর মুক্তিযোদ্ধা জনাব তোফায়েল আহমেদের বড় সন্তান তাফাজ্জল হোসেন সবুজ উপস্থিত আছেন। মরহুম বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদের মেজ ছেলে আনোয়ার হোসেন পলাশ। আমাদের মঞ্চে উপস্থিত আছেন মাইনুদ্দিন হামিমের পিতা জনাব গিয়াসউদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ্রগঞ্জ 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই শোকসভায় উপস্থিত আছেন সভাপতি, আজকের এই শোকসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন যুগ্ম মহাসচিব লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক লক্ষ্মীপুর সদর 3 আসন থেকে মাননীয় লক্ষ্মীপুর সদর 3 আসন থেকে বারবার সংসদ নির্বাচিত সাবেক এমপি লক্ষ্মীপুর গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আলী ভাই। আজকের এই শোকসভায় আরো উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা এবং চন্দ্রগঞ্জ থানা, চন্দ্রগঞ্জ ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমার পিতা প্রয়াত বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফায়েল আহমদ সাহেব মহান স্বাধীনতা যুদ্ধের রণাঙ্গনের যুদ্ধ করে বাংলাদেশ গঠনের সর্বোচ্চ ভূমিকা রেখেছেন। পাশাপাশি স্বাধীনতা যুদ্ধে ইউনিয়ন এলাকায় উন্নয়নের কর্মকাণ্ড ওনার অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। চন্দ্রগঞ্জ বাজারে যে উন্নয়ন করেছিল সেই উন্নয়নের মধ্যে চন্দ্রগঞ্জ গণমিলায়তন, চন্দ্রগঞ্জ প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয়, কপিলউদ্দিন ডিগ্রি বিশ্ববিদ্যালয় কলেজ সহ এই 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নে ওনার উন্নয়ন অংশগ্রহণ ছিল। ইব্রাহিম বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন দাতা সদস্য ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি গঠনের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন বিএনপির একজন সক্রিয় দলপ্রেমিক। দীর্ঘদিন চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির নেতৃত্বে ছিলেন। বিএনপি দলীয় মনোনয়ন ছিলেন দলের প্রার্থীর মধ্যে সবচেয়ে দুঃসময়। এই দুঃসময় আমার বাবা 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নে 1997 সালে দলীয় মনোনয়ন নিয়ে যখন ইউনিয়ন পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করে, তখন আমার বাবাকে আমার বাবাকে বিভিন্নভাবে এই আওয়ামী দুঃশাসন, আওয়ামী সন্ত্রাসীরা আমার বাবাকে হেনস্থ করে। ঠিক তখন আমার বাবার এই নির্বাচনে দুইজন লোক নিহত হয়েছিলেন। একজনের মধ্যে আমাদের সরসা ইউনিয়নের রামপুরার জাকির ভাই নিহত হয়েছেন, পাশাপাশি আমার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের যুবদল কর্মী হোসেন ভাই নিহত হয়েছেন, পাশাপাশি আমার আপন চাচাতো ভাই নিজামুদ্দিনের চোখ চলে গেছে। আমার বাবা এই দীর্ঘ 17 বছর এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে লড়ে গিয়ে এই চন্দ্রগঞ্জ এই বিএনপি পরিবারকে যেভাবে আপন আপন করে রেখেছিলেন। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্যের পাশাপাশি আমি মাননীয় আজকের এই শোকসভা প্রধান অতিথিকে বলতে চাই, যারা 17-18 বছর এই দল করতে গিয়ে নিহত হয়েছেন, আপনি তাদের পরিবারের প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন। আর যারা আহত হয়েছে, পঙ্গুবরণ হয়েছে, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করবেন। মাননীয় প্রধান অতিথি, পাশাপাশি আপনি আমাদের 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের মধ্যে 14 জন এখনো জেলে আছে। এর মধ্যে জাকির হোসেন, আমাদের কিরণ ভাই, ইলিয়াস হোসেন, ইলিয়াস সহ অনেকে জেলে কারাবন্দী আছে। পরিবারের প্রতিও আপনি খেয়াল রাখবেন। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য শেষ করব। আমার বাগিনা ফরহাদকেও 2014 সালে 21শে ফেব্রুয়ারি আমার বাড়িতে আমার বাগিনা ফরহাদকে আগুনের মধ্যে রেখে তাকে হত্যা করা হয়েছিল। আমি আমার বাগিনা ফরহাদের হত্যার বিচার চাই। আমি পাশাপাশি আমার বক্তব্য শেষে আজকের এই শোকসভায় যাদেরকে নিয়ে শহীদ সোলেমান উদ্দিন জিশান, মাইনুদ্দিন হামিম, জিএস বাবুল ভাই সহ যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার পরিবারের পক্ষ
উপস্থিতি, আজকের এই শোকসভা শহীদ পরিবারের করুণ আর্তনাদে ভারাক্রান্ত হয়ে গেছে। আপনারা দেখেছেন বিগত দিনে আওয়ামী লীগ এবং পুলিশ র্যাব কি পরিমাণ নির্যাতন এই চন্দ্রগঞ্জ ইউনিয়নে করেছে, তার একটা খণ্ডিত চিত্র আপনারা দেখেছেন। এরপর আমাদের এই চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের যেসব নেতাকর্মী আওয়ামী লীগ, আওয়ামী সন্ত্রাসী এবং পুলিশ দ্বারা নির্যাতিত হয়ে আহত হয়েছে, আমি তাদের একটা নামের তালিকা আপনাদের সম্মুখে প্রকাশ করছি। আওয়ামী সরকার আমলে পুলিশ দ্বারা নির্যাতিত হয়েছে না, এটা আহত ভাই, আহতের তালিকা। যারা আহত হয়েছেন আমি তাদের একটা নামের তালিকা পেশ করছি। আমাদের পুলিশ কর্তৃক আহত হয়েছেন নূর হোসেন হারুন, সদস্য সচিব, 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন যুবদল, সাং 6 নং ওয়ার্ড শেখপুর।
যুবদল নেতা 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন। আব্দুল ওয়াদুদ মানিক পুলিশ তার পায়ে গুলিবিদ্ধ করে তাকে নির্মমভাবে আহত করেছে, সে এখন আহত। যুবদল নেতা 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন। মোহাম্মদ ওমর খান আওয়ামী সন্ত্রাসী দ্বারা গত আওয়ামী সরকার আমলে নির্মমভাবে আহত হয়েছেন, যুবদল ইউনিয়ন যুবদলের সভাপতি যেমন ওমর খান। ফরিদুল ইসলাম দীপু সেদিন পুলিশ কর্তৃক নির্মম নির্যাতনের শিকার হয়ে এখন সে পঙ্গুত্ব বরণ করেছেন। মোহাম্মদ রাসেল যুবদল নেতা পুলিশ কর্তৃক গুলিবিদ্ধ হয়ে এখন পঙ্গুত্ব বরণ করেছেন। মোহাম্মদ রাজু আহমেদ যুগ্ম আহ্বায়ক 10 চন্দ্রগঞ্জ ইউনিয়ন যুব দ্বারা আহত হয়েছেন। মোহাম্মদ বেল্লাল হোসেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সদস্য সন্ত্রাসী আওয়ামী সন্ত্রাসী দ্বারা আহত হয়েছেন। এখন
সম্মানিত উপস্থিতি।